নমস্কার, কেমন আছেন সবাই? আমি সঞ্জীব বিশ্বাস Chhoton। আমি আজ চলে এসেছি আন্দুলবেড়িয়া গ্রামে, বেলডাঙ্গা 2, রেজিনগর থানা, জেলা মুর্শিদাবাদ। এখানে অমাবস্যা তিথি ধরে কয়েক বছর ধরে বেশ পৌষ কালী পূজা হচ্ছে এখানে খুব জমজমাট করে। দেখুন প্রচুর লাইটিং। প্রত্যন্ত গ্রামের মধ্যে এত যে বড় পূজা হয় অনেকেরই অজানা, তাই সেটা তুলে ধরার জন্যই আমি গতকালকে গিয়েছিলাম আপনাদের দেখাবো বলে। দেখুন প্রচুর লাইটিং। এই যে গ্রামে এত বড় বড় প্যান্ডেল এবং লাইট হয় অনেকেরই অজানা, এবং সেই উপলক্ষে মেলাও বসেছে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর জনসমাগম হয়, বেশ আশেপাশে গ্রামের লোকজন দেখতে আসে। এখানে সব ধরনের খাবার দাবার, বাচ্চাদের খেলনা, সমস্ত কিছুই পাওয়া যায়। এই পুজোকে ঘিরে কিন্তু দেখুন অনেক লোকের রোজগারও হচ্ছে বেশ, অনেক দূর দূর থেকে দোকান পাশার এসে বসেছে, সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে। এই যে এখানে দেখলাম ঠাকুরের সমস্ত থালা, গ্লাস, শিবের মূর্তি যেগুলো, সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে। পাশেই দেখলাম অনেক ধরনের ট্যাটু বানাচ্ছে সবাই। এই যে এটাও দেখলাম গ্রামের মধ্যে। এখন গ্রামের মেয়েরাও মোবাইল দেখে এবং ট্যাটু বানানোর অনেকের ইচ্ছা, ওনারা বানাচ্ছেন দেখলাম। এই দেখুন বাচ্চাদের খেলনা। এই ছোটোবেলায় কিন্তু এই মেলায় ঘুরতে সবারই ভালো লাগতো, ছোটোদের তো বেশ ভালো লাগবে এই মেলা ঘুরতে। প্রচুর দোকান পাশার হয়েছে, সমস্ত কিছু পাওয়া যাচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আপনারা যারা যারা দেখছেন, কারা কারা গিয়েছিলেন একটু জানাবেন, আর ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, যাতে এই গ্রামে প্রত্যেক বছর কিন্তু এই মেলা হয়, সবাই যেতে পারে, হ্যাঁ, যারা জানতে পারে। এই দেখুন এখানে হচ্ছে সঙ্গে সঙ্গে ফটো তুলে নিচ্ছে, ফটোটাকে আপনার প্রিন্ট করে দিচ্ছে। মেলাতেও এই গ্রামের মধ্যেও দেখুন বাচ্চাদের ব্যাগের মধ্যে প্রিন্ট করে দেবে ছবিটাকে। এই কাপ রয়েছে, বোতল রয়েছে। আর মেলায় তো বাদাম, জিলাপি তো থাকলোই, আর এই যে চপ।
দেখুন, মেলাকে ঘিরে কিন্তু অনেক দোকান পাশার বসে। এখানে পুলিশি ব্যবস্থাও আছে, প্রশাসন রয়েছে এখানে, সমস্ত দেখভাল করছে প্রশাসনে। এটা হচ্ছে ক্লাব এবং বিবেকানন্দ স্কুল বাচ্চাদের। এখানে এই যে জিলাপি বিক্রি হচ্ছে, মিষ্টি বিক্রি হচ্ছে, বাদাম বিক্রি হচ্ছে। খুব বড় বড় প্যান্ডেল হয় কিন্তু, মানে শুনেছিলাম পূজা হয়, কিন্তু যে এত বড় প্যান্ডেল, এত লাইট হয় আমার জানা ছিল না। আমাকে অরূপ বলল, ওই জন্য গেলাম। দেখা যাক, ভিডিওটা করে নিই, সবাই জানতে পারবে যারা যারা জানে না। খুব সুন্দর, আপনারা যাবেন। এটা 4-5 দিন ধরে হয় এই মেলাটা। এই দেখুন প্যান্ডেলটা দেখছেন, কি সুন্দর, অপূর্ব। মানে প্রতি বছর অমাবস্যা তিথি ধরেই এই পূজাটা কিন্তু হয় বা হয়ে আসছে, অনেক দিন ধরে হয়ে আসছে, আমাদের জানা ছিল না। হ্যাঁ, দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন কি বিশাল পরিমাণের লোকজন যাতায়াত হয়, জমায়েত হয় এমনিও দেখতে পাচ্ছেন। এখানে প্রত্যেক দিন কিন্তু একটা অনুষ্ঠান লেগেই থাকে, কোনো দিন নাটক, গান বাজনা, সাংস্কৃতিক অনুষ্ঠান সব কিছুই রয়েছে এখানে। অনেক পুজো হয়, প্রায় 18টা 19টা পুজো হয় এখানে। তো আপনারা যাবেন, প্রত্যেকেই যাবেন, দেখবেন, খুব ভালো লাগবে। শীতের সময় ঘুরতেও ভালো লাগবে বেশ সন্ধ্যাবেলায়। দেখুন কি সুন্দর প্যান্ডেল, প্রতিমাটা খুব সুন্দর হয়েছে। ভিডিওটা একটু বড় হয়েছে, প্লিজ আপনারা দেখবেন। দেখলেই সম্পূর্ণ গ্রামের যে পুজোগুলো এবং প্যান্ডেলগুলো দেখতে পাবেন। খুব বড় বড় প্যান্ডেল। হ্যাঁ, একটু অনুরোধ রইল আমার, আপনারা দেখবেন, তাহলেই এবছরের পুজোটা সব দেখা হয়ে যাবে। আগামী বছর আপনারা যেতে পারবেন, ঘুরতে পারবেন, এসব প্যান্ডেলের ঠাকুরগুলো দেখতে পাবেন, প্যান্ডেলগুলো দেখতে পাবেন, মেলাটা ঘুরতে পারবেন।
এবারে শিল্পী শ্রী দে, শ্রী দে শিল্পীকে তবলা সহযোগিতা করছেন।
আজকে গ্রামের শিল্পীদের নিয়ে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করছে ওনারা, খুব ভালো লাগলো দেখে। ছোটো ছোটো বাচ্চারা নাচছে, কেউ গান করছে, কেউ আবৃত্তি করছে, খুব সুন্দর লাগলো কিন্তু। এতে বাচ্চাদেরও উৎসাহ বাড়ে, গান বাজনা শেখারও একটা আগ্রহ বাড়ে এইসব সাংস্কৃতিক অনুষ্ঠান করলে। হ্যাঁ, তা আমি তো শোনাতে পারছি না আপনাদেরকে, তা দেখে নেন আপনারা। এই যে মায়ের দর্শন হয়ে গেল একটা, প্যান্ডেলটাও দেখলেন, খুব সুন্দর প্যান্ডেল বলুন।
নাচের প্রোগ্রাম কি বলবো, কি বলবো, কি বলবা? শুরু হচ্ছে আজকের ক্ষুদিরাম ক্লাবের নাচের অনুষ্ঠান। এই নাচের অনুষ্ঠানে প্রথমেই আমি ডেকে নেব লাবণী মণ্ডল। লাবণী মণ্ডল।
তুমি কি করছো এখন? কি করছো তোমার হাঁড়িতে কি আছে? হাঁড়িতে, এই হাঁড়িতে কি আছে? ঘুগনি আছে। তুমি ঘুগনি বিক্রি করছো? কত করে ঘুগনি? 10 টাকা প্লেট। এই দেখেন এই বৌদি এই মেলায় ঘুগনি বিক্রি করছে, বাচ্চাটার সঙ্গে আছে, খুব সুন্দর। ছোটবেলায় কিন্তু আমরা এরকম ঘুগনি বিক্রি করেছি। কি নাম তোমার? এই কটা দিন এই গ্রাম দেখুন কত সুন্দর আলোয় ভরে রয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু। কিন্তু প্রত্যন্ত গ্রাম, একদম গ্রামের মধ্যে পূজা, আপনারা দেখলেই বুঝতে পারছেন। এই যে পাশেই রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, এই যে গোবর লাঠি সব শুকোতে দিয়ে আছে রাস্তার পাশে, বুঝতে পারছেন কত গ্রামের মধ্যে কি বিশাল আয়োজন। আমি ধন্যবাদ জানাবো ওখানকার গ্রামবাসীদের এই ধরনের অনুষ্ঠান করার জন্য। খুব সুন্দর এই যে গ্রামের মধ্যে এত সুন্দর এত বড় বড় অনুষ্ঠান হচ্ছে, অনেকেরই জানা ছিল না কিন্তু। তা আমার ভিডিওর মাধ্যমে সবাইকে জানাতে চাই, আপনাদের গ্রামকে তুলে ধরতে চাই কি বিশাল বিশাল পুজো হচ্ছে দেখুন। এটা হচ্ছে বাঘাযতীন স্মৃতি সংঘের ক্লাবের পুজো। পুজো কমিটি এই প্যান্ডেলটা তৈরি করেছেন, খুব সুন্দর। আমাকে জানালেন যে ওনারা নিজেরাই এই প্যান্ডেলটা বানিয়েছেন।
এই যে বাচ্চা মেয়েটা কত সুন্দর নাচছে দেখুন, ওই গ্রামেরই মেয়ে, ও আনন্দ পাচ্ছে। খুব সুন্দর অনুষ্ঠান, আপনারা অবশ্যই যাবেন। প্রচুর লোকজন দেখছেন গিয়েছে, সব দেখছে, বাচ্চার নাচটা দেখছে। বাচ্চারা খুব নাচছিল কিন্তু খুব সুন্দরভাবে। এখানে কিন্তু বাবা ভোলানাথকে মূর্তি তৈরি করেছে, এখানে বাবা ভোলানাথের পূজা হচ্ছে ওখানটাতে। এই রূপটা কিন্তু দেখেননি বাবা ভোলানাথের, আপনারা দেখুন। এখানে গিয়ে দেখলাম, এই যে বাবা ভোলানাথের এই রূপ আপনারা দেখেছেন? আমি কিন্তু এই প্রথম দেখলাম এই দাড়ি রাখা বাবা ভোলানাথ। পরশুরামের মতন অনেকটা চেহারা লাগছে আমার মনে হলো তাই। হ্যাঁ, জয় বাবা ভোলানাথ। এই যে ক্লাব কমিটির ছেলেরা সব বসে রয়েছেন। দেখুন আরেকটি প্যান্ডেল ও প্রতিমা দর্শন করতে চলে এলাম আমরা, আপনারা দর্শন করে নিন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর প্যান্ডেল একটি। এখানে একটা মঞ্চ তৈরি করা হয়েছে, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে। এই গ্রামের একটা জিনিস দেখলাম, প্রত্যেকটা ক্লাব কিন্তু সব মনি ঋষিদের নামে এবং যত ও স্বাধীনতা সংগ্রামীদের নামে এই ক্লাবের নামগুলো করণ হয়েছে। আমার খুব ভালো লাগলো, ধন্যবাদ আপনাদের এই জন্য, এই ধরনের নাম রাখার জন্য। দেখুন আরেকটি পূজা মণ্ডপে চলে এসেছি। এটি কিন্তু প্যান্ডেল না, এটা একটা মন্দির। দেখুন কত সুন্দর মন্দির, এটা কত সুন্দর বানিয়েছে মন্দিরটাকে। এই গ্রামের মধ্যে এত সুন্দর মন্দির, ভাবতে পারছেন কত বড় মন্দির। এবং মাকে দেখুন কত সুন্দর মায়ের রূপ, আরে বাপরে বাপ, খুব সুন্দর। আপনারা অবশ্যই যাবেন কিন্তু, আমার ভিডিওতে দেখছেন, নিজের চোখে দেখলে আরও ভালো লাগবে। এখানে শ্রীকৃষ্ণের বাবা বাসুদেব যখন শ্রীকৃষ্ণকে মাথায় করে যমুনা পার হচ্ছিল, সেই সিনটা দেখানো হয়েছে এখানে, খুব সুন্দর। তার পাশেই এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, ফুল দিয়ে সাজিয়েছে, কি সুন্দর দেখুন, খুব সুন্দর। এখানেও কিন্তু বাবা ভোলানাথের মূর্তি দেখলাম। এই যে এটাও কিন্তু বাবা ভোলানাথের মূর্তি এখানে, খুব সুন্দর দেখুন। গ্রাম্য পরিবেশের আদলে তৈরি হয়েছে প্যান্ডেলটা, খুব ভালো।
ছোট ছোট মূর্তি করে রেখেছে, শো পিস মূর্তি, এগুলো খুবই বেশ ভালো। গ্রামটা ঘুরতে আমার খুব ভালো লাগলো। অনেকে টোটো করে ঘুরছে, আমরা হেঁটে হেঁটেই ঘুরলাম। সম্পূর্ণ গ্রামটা লাইটে ভরপুর। এই যে আর একটা, এটা হচ্ছে দুর্গা মন্দির, খুব সুন্দর দুর্গা মন্দির। পাশেই পুজো হয়েছে মায়ের, ছোট্ট করে প্যান্ডেল করে। এই যে, এই দেখুন, খুব সুন্দর, অসাধারণ। আমি তো মুগ্ধ হয়ে গেছি, এত সুন্দর ওনারা ব্যবস্থাপনা করেছেন, সাজিয়েছেন মণ্ডপটাকে, বলে বোঝাতে পারছি না। আমি যেদিন ভিডিওটা বানাচ্ছি 1 জানুয়ারি 2025 ইংরাজি সালের নববর্ষ। আসুন আমরা সবাই মিলে 2025 সালটা খুব আনন্দ করে কাটাই, একে অপরের সাথে সাহায্য করে এই বছরটা কাটিয়ে দিই। আগামী দিনগুলো খুব ভালো কাটুক সবারই। সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ নিয়ে আমরা এগিয়ে চলি, একে অপরের পাশে থেকে সবারই সাথে মিশে বাকি জীবনটা কাটাতে পারি। হিংসা লড়াই বাদ দিয়ে একে অপরের হাত ধরে বাকি জীবনটা কাটালে কত আনন্দ হবে বলুন তো। হিংসা করে কোনো লাভ হবে? হিংসা করে কারা লাগায় জানেন? যাদের টাকা পয়সা আছে তারাই। যাদের টাকা পয়সা নেই তারা কিন্তু হিংসা লড়াই করতে যায় না, তারা শুধু অভাব বোঝে, কত অভাব। দেখুন কত সুন্দর প্যান্ডেলটা। এই যাদের টাকা পয়সা তারাই হিংসা ছড়ায়, তারাই নেতা। হ্যাঁ, নেতাগিরির ফয়দা তুলতে গিয়েই লড়াই বাঁধিয়ে দেয়, দিয়ে গরিব মানুষগুলো বিপদে পড়ে। গরিব মানুষগুলো তো টাকা পয়সা নেই, ওসব বোঝেও না, ওদের কথা কেউ শুনবেও না। কারুর প্রতি হিংসা করে হয়তো তার একটু ক্ষতি হবে, কিন্তু আপনার কোনো লাভ হবে না, আপনারও ক্ষতিই হবে, সময়ের ক্ষতি হবে, টাকা পয়সার ক্ষতি হবে। কী দরকার এসব হিংসা করে বলুন, তাই না? এই যে পাশের দেশ বাংলাদেশ হিংসা করছে বড়লোকদের ছেলেপিলে, এতে কিন্তু গরিব মানুষগুলোর ক্ষতি হচ্ছে। ওখানকার মানুষই বলতে পারবেন এই বিষয়ে। দেখছি তো ভিডিওতে গরিব মানুষগুলো কত কষ্ট, জিনিসের দাম বেড়ে গেছে। তাহলে হিংসা করে গরিবদের কোনো লাভ নেই, বড় লোকদের ওদেরও লাভ নেই, কিন্তু পয়সাগুলো খরচ করতে হবে। যাদের পয়সা হয়ে যায় তারা টাকা পয়সাগুলো কীভাবে খরচ করব বুঝতে পারে না, মজ মস্তি করে উড়িয়ে দেয়। এই দেখুন কত সুন্দর প্যান্ডেল, এটা কিন্তু বাঁশের চাটাই দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন। কিন্তু বাঁশের চাটাই দিয়ে এত সুন্দর প্যান্ডেল বানিয়েছে, দেখুন, দেখে মনে হচ্ছে কি সুন্দর। ওহ, দেখুন গ্রামের শিল্পীরা বাঁশের চাটাই দিয়ে প্যান্ডেলটা বানিয়েছে। আমাদের সিদ্ধিদাতা গণপতি গণেশায় নমঃ, সিদ্ধিদাতা বসে আছেন। আর এই পাশে হচ্ছে মেন মন্দির। এখানে কিন্তু সারা বছর পুজো হয়, দৈনিক পুজো হয় এখানে এই মন্দিরে। এখন পূজা শেষ হলো, এখন প্রসাদ বিতরণ চলছে এই মন্দিরে। দেখতেই পাচ্ছেন প্রচুর লোক প্রসাদ নিচ্ছে। এই গ্রামের মধ্যে দেখছেন কি বিশাল মায়ের মন্দির, কত সুন্দর। এখানে প্রত্যেক দিন পূজা হয়, আপনারা যে কোনো দিন গিয়ে দেখে আসতে পারেন। এই মন্দির সারা বছরই পূজা অর্চনা চলে। খুব সুন্দর মায়ের মন্দির। এই যে আপনারা দেখে নিন মায়ের মুখ, দর্শন করে নিন আপনারা। প্রত্যেক দিনই এখানে পূজা অর্চনা চলে। কত লোকজন এসছে দেখুন, খুব সুন্দর। আশেপাশে গ্রাম থেকে অনেক লোকজন আসে। ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, কারণ গোটা গ্রাম ঘুরে দেখানো হয়েছে আপনাদের জন্যই। সমস্ত যত প্যান্ডেল আছে সবগুলোই তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের সামনে। কেমন হয়েছে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, পারলে শেয়ার করবেন, যাতে সবাই এই গ্রামের যেতে পারে আগামী বছর ঠাকুর দেখতে। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাকে প্রত্যেককে ধন্যবাদ জানাই আমি। ইংরেজি মাসের শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা রইল প্রত্যেকের জন্য, বড়দের জন্য প্রণাম জানিয়ে আমি আজ আমার এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে।